আরে এটা কি হইলো? যা হোক, এক পাঞ্চে তমাল কত পয়েন্ট উঠাতে পেরেছিল তা না হয় ভিডিওতে দেখতে পারবেন। অফলাইন টিকিট কাউন্টারে ভিড় এড়াতে এভাবে অনলাইনে টিকিট সংগ্রহ করেন অনেকেই। বাণিজ্য মেলায় ঘুরতে গেছে কিন্তু এই তুর্কিশ মোজাইক ল্যাম্পের সাথে ছবি ওঠেনি এমন লোক বোধ হয় খুব কমই পাওয়া যাবে। এত পিচ্চি বাচ্চা কি আর ট্রেন্ড বুঝে, তাই তো আইসক্রিম না নিতে পেরে বেচারি কেঁদে দিল।
এইদিকে
এইদিকে আন্টি কিন্তু আইসক্রিমটা নেওয়ার জন্য ঠিকই চেষ্টা করতেছিল। এবারে বাণিজ্য মেলায় সবচেয়ে ভাইরাল স্পট কিন্তু এই চাইনিজ স্টলটাই। আর এইদিকে ব্লেজার বিক্রি হচ্ছে মাত্র এক হাজার টাকার দামে। জুলাই স্মৃতি ফাউন্ডেশন কর্নারে আসছি, তাই ভাবলাম কিছু একটা লিখে রেখে যাই। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল Adventure with Zamrul নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
ছি
ইতিমধ্যে ক্যাপশন এবং ইন্ট্রো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি কোন টপিকে হতে যাচ্ছে। সো মিস না করে দেখতে থাকুন আমাদের পুরো ভিডিওটি। বেশ কয়েকদিন ধরে বাণিজ্য মেলায় ঘুরতে যাই যাই করেও যাওয়া হয়ে উঠতেছিল।
না
অবশেষে গত আঠাশ জানুয়ারি বুধবার আমরা বাণিজ্য মেলায় ঘুরতে চলে গিয়েছিলাম।
এলাম
জন্য আমরা বাসা থেকে প্রথমে সোজা চলে গেছিলাম কুড়িলে বিআরটিসি বাস কাউন্টারে।
এরে
এরপর কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে বিআরটিসি পরিবহনে বাসে উঠে পড়ি আমরা।
এরা
এরপর বাসে বসে তিনশো ফিটের সৌন্দর্য উপভোগ করতে করতে মেলার দিকে যেতে থাকি আমরা।
অল্প
অল্প কিছুক্ষণ পরে আমরা পৌঁছে যাই Bangladesh China friendship exhibition centre পূর্বাচলে, যেখানে তিরিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা অনুষ্ঠিত হচ্ছে। এর থেকে আমি, তমাল আর ছোট ভাই নয়নি তিনজন গিয়েছিলাম। আর সেখানে আগে থেকে সোহান ভাই আমাদের অপেক্ষায় ছিলেন। টিকিট সংগ্রহ করার জন্য টিকিট কাউন্টারে যাবো, তখন সোহান ভাই বললো যে ওদিকে অনেক ভিড়, এর চেয়ে বেটার অনলাইনে টিকিট সংগ্রহ করি আমরা।
এদিকে
এদিকে দেখি এই ভলান্টিয়ার ভাইয়া আপুরাও সবাইকে অনলাইনে টিকিট সংগ্রহ করতে হেল্প করতেছিলেন। তো তাদের থেকে হেল্প নিয়ে আমরা আমাদের চারজনের জন্য অনলাইনে টিকিট সংগ্রহ করে ফেলি। টিকিট সংগ্রহ করে আমরা সোজা চলে যাই অনলাইন টিকিট এন্ট্রি গেটের দিকে।
কে
এখানে গেটের দায়িত্বে থাকা লোককে টিকিট শো করে তারপরে ভিতরে ঢুকতে হবে। যাই হোক, গেটের কাজ শেষ করে আমরা সোজা চলে যাই তিরিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় প্রবেশ করে আমরা স্টলগুলো ঘুরে দেখতে থাকি।
যাই লাই কি
ঘুরতে ঘুরতে আমরা চলে আসি তার্কিশ গ্র্যান্ড বাজার নামক এই স্টলটার সামনে।
এখানে
এসে দেখি বেশ ভিড় জমেছে এই স্টলটাতে। আর এর সবচেয়ে বড় কারণ বোধ হয় এই তুর্কিশ মোজাইক ল্যাম্পটাই। এই মোজাইক ল্যাম্পের সাথে যেন সবার ছবি ওঠা চাই চাই। এরপর আমরা ঘুরতে ঘুরতে চলে যাই আরেকটা তুর্কি স্টল, তুর্কিস আইসক্রিম স্টলে। এখানে এক পিচ্চি বাচ্চা গেছে আইসক্রিম কিনতে। পিচ্চি তো আর ট্রেন বোঝে না, আইসক্রিম না নিতে পেরে বেচারি কেঁদে ফেলেছে। যাই হোক, পিচ্চি না বুঝলেও এই আন্টি ঠিকই আইসক্রিম নেওয়ার চেষ্টা করতেছিল। এরপর আমরা ঘুরতে ঘুরতে চলে যাই কম্বো বক্সারের এখানে। সেখানে প্রথমে মজা নিলেও পরে ঠিকই ভালোভাবে পাঞ্চ করে তমাল।
এই
কম্বো বক্সারে পাঞ্চ করে নয়শো ষোলো পয়েন্ট পর্যন্ত তুলতে সক্ষম হয় তমাল।
এর
এরপর আমরা চলে যাই বাণিজ্য মেলার সবচেয়ে ভাইরাল স্পট এই চায়না দোকানটিতে। সেখানকার একশো টাকার অফারটি বাণিজ্য মেলা যেন সবচেয়ে বেশি জনপ্রিয় হয়ে উঠেছে। ভিড় দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই দোকানে পণ্যের প্রতি গ্রাহকদের কত বেশি আগ্রহ।
এর
এরপর আমরা চলে যাই আমার দেখা এই বাণিজ্য মেলার মোস্ট ভ্যালুয়েবল স্পট জুলাই স্মৃতি ফাউন্ডেশন কর্নার। এখানে গিয়ে আমরা চারদিকে ঘুরে ঘুরে সবকিছু দেখে নিই। তো চলুন আপনাদেরকে ঘুরে দেখাই।
তো ঘুরে দেখা শেষে সেখানে মতামত লেখার এই পৃষ্ঠাতে অন্য সবার মতো আমিও আমার একটা মতামত লিখে রেখে আসছি আর কি। এছাড়া আরো অনেক কিছু ঘুরে দেখেছি যা সবকিছু হয়তো বা ভিডিওতে তুলে ধরা সম্ভব হয়নি। হোক, আমাদের আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।